দেখেন এই যে এখন যে বাটিকগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য, বাসা বাড়িতে বিক্রির জন্য বেস্ট কালেকশন। প্রাইসটা কেন বললাম, কারণ এই প্রাইসে বান্টি বাজার থেকে বাটিক আপনি কোনো পেজ থেকে কালেক্ট করতে পারবেন না, একমাত্র পাবেন আমাদের সব বান্টি বাজার RANGTOLY FASHION-এ। দেখেন এত চমৎকার ডিজাইন, এগুলো এক্সট্রা হাতের কাপড় পাবেন, এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড়, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজের, এবং ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, ভালো মানের একটা ওড়না কিন্তু আমরা দিচ্ছি এই বাটিকগুলোর মধ্যে। একটা ওড়না দেখেন বিশাল আছে, হচ্ছে ওড়নাটার 2.5 হাত বহরের একেবারে নামাজি একটা ওড়না, 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন। দেখেন কত চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র 470 টাকা। বাসা বাড়িতে বিক্রির জন্য চমৎকার এই কালেকশন গুলো পাবেন মাত্র 470 টাকায়। তবে সেট বাই সেট নিতে হবে, 5 কালার 5 পিসের সেট থাকবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, এগুলো আপনারা বারবার চাচ্ছিলেন, কিন্তু আমরা বৃষ্টির কারণে এই প্রোডাক্টগুলো ঈদের আগে তৈরি করতে পারিনি। এখন কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, পাবেন আমাদের শপে RANGTOLY FASHION-এ। বান্টি বাজার আসবেন, এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে চমৎকার বাটিকগুলো কালেক্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো একটা প্রান্তে RANGTOLY FASHION থেকে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার অফারের বাটিকগুলো, এই চমৎকার রাফ ইউজের বাসা বাড়িতে বিক্রির বেস্ট কালেকশনের বাটিকগুলো, যেটা গরমে খুব আরামে পরিধান করবেন, এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 470 টাকায়। রং কস 100% গ্যারান্টিতে বিক্রি করবেন। 19 থেকে 20 হবে না আমাদের এই প্রোডাক্টগুলো রং কস। দেখেন সামনে আর পিছনে সেম থাকবে, চমৎকার ডিজাইন করা থাকবে মাকড়সার, এবং এগুলো প্রত্যেকটা লং থাকবে 48, ওড়না থাকবে 2.5 হাত বহরের 5 হাত, 2 হাত বহরের বডি হবে, যেটার এক্সট্রা হাতার কাপড় থাকাতে একেবারে ফ্রি সাইজ হবে। এই হচ্ছে বাটিকটার ডিজাইনটা। এখান থেকে 5টা কালার থাকবে, 5টা কালার আপনাকে সিলেক্ট করে নিতে হবে, সেট নিতে হবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আমরা হোলসেল করে থাকি, যারা ব্যবসার জন্য দোকানের জন্য প্রোডাক্ট নেবেন শুধু আমাদেরকে আপনারা তারা নক করবেন, যারা পাইকারি ব্যবসার জন্য যারা নেবেন তারা নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত চমৎকার, রং 19 থেকে 20 হবে না। আসলে বাটিক মনে হলো যে রং চলে যায়, এখন হচ্ছে এগুলো ওয়াশ করা কাপড়, গরম পানি দিয়ে ওয়াশ করার পর আমরা এটার মোমগুলো তুলি, যখন এটা গরম পানি দিয়ে ওয়াশ করি তখন এটা রং যা কাটার কেটে গেছে, এখন আর রং 19 থেকে 20 হবে না। এই চমৎকার ডিজাইনগুলোর প্রত্যেকটার 5টা করে কালার হয়, এই দেখেন 5টা কালারই মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এখন যে অফারটা দিচ্ছি মাত্র 470 টাকা, এটা কিন্তু এই প্রাইসে আর পাবেন না। ঈদ পরবর্তী ফার্স্ট ভিডিও আমাদের এটা, যার কারণে হচ্ছে আপনাদেরকে একটা অফার দিলাম। এই অফারে আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যখন আপনি বাজার রানিং হয়ে যাবে, দোকানপাট বান্টি বাজার সব খুলে যাবে, এবং বাটিকের চাহিদা এই গরমে সবচেয়ে বেশি থাকে, কারো কাছে মাল থাকে না, কারণ প্রস্তুত করি 500 পিস, সেল হওয়ার ক্ষমতা আছে আমাদের 1000 পিস। তো এই জন্য আপনারা অনেক সময় মাল পান না, তখন কিন্তু প্রাইসটা বেড়ে যায়। এই জন্য এখন প্রোডাক্টগুলো নিয়ে রাখেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন, কম প্রাইসে পাচ্ছেন। দেখেন কত চমৎকার ডিজাইন এগুলো, রাফ ইউজের বেস্ট একটা কালেকশন আপনাদেরকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে দেখাচ্ছি। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে চমৎকার